আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখেন আজকে আমি ডুমুর রান্না করব। ডুমুর চিনেন কি না, আপনাদের ওখানে কি নামে বলে জানি না, আমাদের এখানে ডুমুর বলে। এই যে দেখেন আজকে এগুলা আমি রান্না করব। তা কিভাবে কুটে সেটা আপনাদের দেখাবো। দেখেন এগুলা রান্না করব, কিভাবে কুটতেছি দেখাইতেছি আপনাদের।
राम राम। हाँ राम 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 राम, आओ बैठो भाया, हुक्म करो।
এই যে এইভাবে কুটবো, বিচি থাকে যাবে ভিতরে।
चाकू वाकू आखिर में नहीं रखता, कुछ गहने वहने लाए हो तो दो।
এই এইভাবে যদি আমি কুটি, দেখছেন, এই হুম এইভাবে কুটবো।
ये ये गिरवी रखने के नहीं है, ये तेरे नहीं है।
দেখেন আমি বাটি কড়াইতে রাখতেছি, দেখেন, আর ফালাইছি। এই যে এই যে দেখছেন বিচি ভিতরে, এগুলা ফালাই দিতে হয়। আমি আজকে রান্না করব, আপনাদের দেখাবো কিভাবে রান্না করব। রাখতেছি।
अरे ये देखा, रवीना तन्ना तभी अच्छा है।
এগুলা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো হয়।
कौन की तरफ?
দেখতে থাকেন। আমি এগুলা যখন কুটবেন আগে তেল মাইখা নেবেন হাতে, আর মানে ই করবেন, পানিতেও ভিজাইবেন। আর যদি হাত পানিতে ভিজাই নেন তাতেও সমস্যা নাই। আর সরষের তেল যদি মাইখা নেন আরও ভালো। দেখেন আমার এই অনেক কোটা হয়ে গেছে। এগুলো কিন্তু অনেক কষ থাকে। দেখেন মাশাল্লাহ, আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এই যে দেখছেন কষ কষ বের হইতেছে, কিন্তু ভিজিয়ে রাখছি। তারপর সেদ্ধ করে রান্না করবেন চিংড়ি মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। দেখতে থাকেন।
लेकिन मेरे को ऐसा लगता कि ये तेरी बहन जरूर लगती है।
মাঝখানে আপনারা বিচি নাও নিতে পারেন, আর একভাবে কাটটা নিতে পারেন। এইভাবে দেখাইতেছি, দুই রকমের নেওয়া যায়। এইভাবে কাটতে নেওয়া যায়, নিলে আবার ভিতরে বিচিটা এটা কোনো কিছু দিয়ে এইভাবে উঠে ফালাইতে হয় বিচিটা, এইভাবেও নিতে পারেন। কিন্তু বিচিটা ফালাইতে হবে। চামিচ আছে না, চামিচের গোড়া দিয়ে তারপর বিচিটা ফালাই দেবেন। এই এই কোনো বিচি থাকে নাই, দেখছেন, এই কোনো বিচি নাই। এই এইভাবেও নিতে পারেন আপনারা। এইভাবে আমি মনে করি দেরি হয়, এই জন্য আমি এইভাবে নিতেছি না, আমি ওইভাবে নিতেছি সোজাভাবে। এইভাবে নিলে হয় কি একটু বেশি হয় চামড়াটা। এই দুই রকমের ভাবেও নেওয়া যায়। তা আপনারা বিচি এই চামিচ দিয়ে উঠে ফেলাইতে পারেন, বা এই দাঁড়কোনা দিয়ে, এই যে কি সুন্দরভাবে দাঁড়কোনা দিয়ে উঠান যায়, এই একটু থাকবে না।
এই দেখছেন, এইভাবে নেওয়া যায়, দেখছেন একটু কোনো বিচি থাকে না, এইভাবেও নিতে পারেন।
No thank you, मैं सिर्फ दूध पीता हूँ। ये लीजिए, दूध पी लीजिए। चले भाई से दूध देना है तो जाके जोगेश्वरी के तबेले में दे के आ, इधर क्या दे रहा है?
দেখছেন কত সুন্দর।
नहीं नहीं, ये दूध तो आपको पीना ही पड़ेगा।
আর কয়ভাবেই নেওয়া যায়, এভাবেও নেওয়া যায়, বিচিটা মাঝখান থেকে ফালান যায়।
अपने तो दूध और हजम नहीं होता है। क्या हजम होता है? अपन अपनी खुराक खुद ढूंढ लेता है। मिसाल के तौर पर ये देख।
কত আইটেমের রান্না করব ভুট ডুমুর। আপনাদের ওখানে কি নামে বলে জানি না, আমাদের এখানে বলে তো এই নামেই ডুমুর বলে আমাদের এখানে। দেখছেন এইভাবে ফালান লাগে, এইভাবে এই করতে গেলে দেরি হয়।
मैं नीचे की बाटली खींच
তাই ভালো থাকেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর এগুলো রান্না করে খেলে অনেক উপকার আছে ভাই বোনেরা, অনেক উপকার, আপনারা খাইয়ে দেখেন রান্না করে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আমার পাশে থাকবেন।